আজকের কেন্দ্র বাঁকুড়া, কিন্তু জিতবেন কে? গতবারের বিজয়ী প্রার্থী মুনমুন সেনকে কেন এখানে দাঁড় করানো হয়নি? লোকসভা ভোটের সমস্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে বেল আইকনটি টিপে দিন, তাহলে আপনি অটোমেটিক্যালি নোটিফিকেশান পেয়ে যাবেন। সবার আগে আমরা প্রচার করার চেষ্টা করব। আপনাদের সকলের কাছে একটি অনুরোধ, আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রাখুন এবং শান্তিতে ভোট দিন। ধন্যবাদ, ভালো থাকবেন। এবার বাঁকুড়া কেন্দ্রটি তিন প্রার্থীর কাছেই বেশ গুরুত্বপূর্ণ। তিন প্রার্থী মানে সিপিএম, তৃণমূল এবং বিজেপি। এখানে কংগ্রেসের প্রার্থী নেই, তাই লড়াইটা হবে মূলত তিনজনের মধ্যে। এখানে মোট ভোটার প্রায় পনেরো লক্ষের কাছাকাছি, আর এখানে প্রায় এইট্টি এইট পার্সেন্ট গ্রামাঞ্চল। এখানে একটি বড় ফ্যাক্টর হলো schedule caste, schedule tribe vote. Schedule tribe আছে সতেরো পার্সেন্টের মতো, আর শিডিউল কাস্ট রয়েছে উনত্রিশ পার্সেন্ট। সুতরাং বোঝাই যাচ্ছে এই শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইব ভোটটা কত গুরুত্বপূর্ণ এখানে। বাঁকুড়াতে দুটি গুরুত্বপূর্ণ সমস্যা রয়েছে, একটি হলো জল এবং আরেকটি হলো চিকিৎসা ব্যবস্থা। গ্রামীণ হাসপাতালগুলোর অবস্থা খুব একটা ভালো না, যদিও এখানে একটি বাঁকুড়া মেডিকেল কলেজ রয়েছে। আরেকটি সমস্যা হলো জল। এখানে জলের বেশ ভালোই সমস্যা রয়েছে। এবার আসি প্রার্থীদের সম্পর্কে। প্রথমেই বলি সুব্রত মুখোপাধ্যায়ের কথা। ইনি তৃণমূলের হয়ে এখানে লড়াই করছেন। গতবারের বিজয়ী প্রার্থী মুনমুন সেনকে এবার এখানে প্রার্থী করা হয়নি। কেন? তার পিছনে অনেক কারণ রয়েছে। গতবার তিনি বাসুদেব আচারিয়া সিপিএমের, তাকে হারিয়েছিলেন এক লাখেরও বেশি ভোটে, তবু তিনি এখানে প্রার্থী নন। তার একটা কারণ যদি হয়, তিনি সংসদে খুব একটা যাননি বা গেলেও বাঁকুড়ার লোকেদের সম্পর্কে তিনি তেমন কিছু কথা বলেননি, এমনকি বন্যার সময়তেও তাকে পাওয়া যায়নি। তাই বাঁকুড়াবাসীর ক্ষোভ রয়েছে তার ওপর। আর সেটা চিন্তা করেই মমতা বন্দ্যোপাধ্যায় সুব্রত মুখোপাধ্যায়কে এখান থেকে দাঁড় করিয়েছেন। তিনি একজন পোড় খাওয়া রাজনীতিবিদ, যদিও প্রথমে কংগ্রেসেই ছিলেন, তারপর দলবদল করে তিনি তৃণমূলে আসেন। সেখানে কিছুদিন ঘর করার পর আবার তিনি কংগ্রেসে ফিরে যান, তারপর আবার তিনি তৃণমূলে ফিরে আসেন এবং মন্ত্রিত্ব পান। বর্তমানে তিনি পশ্চিমবঙ্গের পঞ্চায়েত মন্ত্রী। মন্ত্রিত্ব ছেড়ে এখন তিনি বাঁকুড়াতে পড়ে আছেন, ভোটে লড়ছেন। তিনি এখানে নতুন নন, এর আগেও তিনি বাঁকুড়া থেকে লড়াই করেছিলেন এবং হেরেছিলেন। তবুও সুব্রতবাবুকেই প্রার্থী করা হয়েছে। তার একটাই কারণ, তা হলো ইনি দীর্ঘদিন রাজনীতি করছেন, আর এবার হাওয়াটা ঠিক অন্যরকম বলে একজন এইরকমই পোড় খাওয়া রাজনীতিবিদকেই দেওয়া দরকার ছিল বলেই মনে করেছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। সুব্রতবাবু এতদিন রাজনীতি করলেও জনমোহিনী ভাষণ দিতে অপারগ। বাঁকুড়ার লোক এনাকে কতটা বিশ্বাস করবে তা বলবে তেইশে মে। এবার আসি অমিয়বাবু অর্থাৎ অমিয় পাত্র, সিপিএমের প্রার্থী। তিনি অনেক দিনের রাজনীতিবিদ এবং স্বচ্ছ ভাবমূর্তিও রয়েছে। বাঁকুড়া জেলা সম্পর্কে তিনি ওয়াকিবহল এবং একটা সময় ছিল যখন বামেদের জয় জয়কার ছিল। এখানে দীর্ঘদিন সিপিএম তথা বামপন্থীরা রাজত্ব করেছেন, কিন্তু সেই সুখের দিন এখন আর নেই। তাই তিনি ভোট পাবেন ঠিকই, তবে জেতার মতন অবস্থায় নেই বাঁকুড়া থেকে। এবার আসি বিজেপির ডাক্তার সুভাষ সরকারের ক্ষেত্রে। ইনি এখানকার ভূমিপুত্র। গতবারও এই লোকসভা কেন্দ্র থেকে তিনি দাঁড়িয়েছিলেন এবং যথারীতি হেরেছিলেন, কিন্তু গতবারই বিজেপির ভোট বেশ কিছুটা বেড়েছিল। এবারের তিন প্রার্থীর মধ্যে সবথেকে পরিচিত মুখ এনার। বাঁকুড়ায় সুভাষবাবু পরিচিত মুখ এবং জনপ্রিয় ও এলাকার লোক এনাকে বেশ ভালোবাসেন। লোকের আপদে বিপদে ও তিনি দাঁড়ান বা বলা যায় তাকে কাছে পান। কিছুদিন আগেই সিপিএম প্রার্থী অমিয়বাবু অসুস্থ হলে তিনি তাকে হাসপাতালে দেখতে যান। এই রকম সৌহার্দ্যপূর্ণ ব্যবহার এর আগে খুব একটা দেখা যায়নি। যদিও এমনটাই হওয়া উচিত, তবে উচিতের কথা আর কে শুনছে। গতবারে মুনমুন সেন এখান থেকে জিতেছিলেন এবং দ্বিতীয় স্থানে ছিলেন বাসুদেব আচারিয়া সিপিএমের এবং তিন নম্বর পজিশন ছিল তার, অর্থাৎ থার্ড হয়েছিলেন এই কেন্দ্র থেকেই। তবুও বিজেপি তার উপরই ভরসা রেখেছেন। তার কারণ হলো, প্রথমত তিনি ভূমিপুত্র এবং দ্বিতীয়ত তিনি কাজের মানুষ, লোকের আপদে বিপদে তিনি দাঁড়ানই, এছাড়া ভালো মানুষ হিসেবেও বাঁকুড়াতে তার স্বীকৃতি রয়েছে। সুতরাং এনার থেকে ভালো প্রার্থী সম্ভবত বাঁকুড়াতে বিজেপি আর দিতে পারত না। এবার বাঁকুড়াতে আগেই বললাম যে হাওয়া একটু অন্যরকম আছে। গতবার তৃণমূল জিতেছিল, একে তো তারকা প্রার্থী, তার উপর তৃণমূলের হাওয়া ছিল। এখন পরিস্থিতি আর তেমন নেই, তাই সব দিক খতিয়ে দেখে এবং সমীক্ষায় যা উঠে আসছে, তীব্র প্রতিদ্বন্দ্বিতা হবে সুভাষবাবু এবং সুব্রতবাবুর মধ্যে, যাকে বলে হাড্ডাহাড্ডি লড়াই। লড়াইয়ে অমিয়বাবু থাকলেও তিনি জিততে পারছেন না, এটা মোটামুটি বলে দেওয়াই যায়। সমস্ত দিক খতিয়ে দেখে এবং বিচার বিশ্লেষণ করে ও সমীক্ষার ফল যা উঠে আসছে তা হলো, এখানে সম্ভাব্য জয়ী প্রার্থীর নাম ডাক্তার সুভাষ সরকার।